প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান অধ্যায় 3B অন্তরীকরণ। দেখো, এখানে কিছু সূত্র আছে যে এক্স টু the এনকে ডেরিভেটিভ করলে হয় এন, পাওয়ারটা সামনে আসে, তাহলে হচ্ছে কত বলতো? D by dx x to the power n, এটা হবে এন এক্স টু the কত? N minus one. তাহলে দেখো, ডি বাই ডিএক্স এক্সকে যদি ডেরিভেটিভ করো ওয়ান হবে। এখানে যদি ডি বাই ডিএক্স এক্স স্কোয়ারকে যদি ডেরিভেটিভ করো তাহলে হবে টু এক্স, পাওয়ারটা সামনে আসে, এক কমে যায়। তার মানে এখানে কত হবে তাহলে? টু মাইনাস ওয়ান, তার মানে এখানে টু এক্স। এখন এক্স টু পাওয়ার ফাইভকে যদি ডেরিভেটিভ করো ফাইভ, তাহলে ফাইভ, এটা থেকে এক কমে গেল, তার মানে ফাইভ মাইনাস ওয়ান, এটা হবে কত বলতো? ফাইভ, এক্স টু কত? ফোর। এখানে যা থাকবে তার থেকে এক কম। পরটা দেখো, সাইন হাইপারবোলিক ইনভার্স এক্স সমান one by root over one plus x square. এখানে আছে যে কোনো জিনিস ধ্রুবককে ডেরিভেটিভ করে জিরো হয়, তাহলে আমরা ডি বাই ডি এক্স ফাইভকে যদি ডেরিভেটিভ করি তাহলে হচ্ছে কত বলতো? জিরো। দেখো, টেন এক্সকে ডেরিভেটিভ করলে সেক স্কোয়ার হয়, তাহলে d by dx tan এক্সকে ডেরিভেটিভ করলে হয় সেক স্কোয়ার এক্স। তাহলে আমরা যদি এটাকে ডেরিভেটিভ করি d by dx tan m x, তাহলে হবে সেক স্কোয়ার এম এক্স, আর এম এক্সকে ডেরিভেটিভ করলে হয় এম। দেখো, এখানে যদি এম না হয়ে টু হতো টেন, তার মানে আমরা এরকম পেয়ে যেতাম টেন এক্সকে টেন, তাহলে আমরা বলতে পারি d by dx tan x না হয়ে টেন থ্রি এক্স যদি হতো তাহলে হতো কত? Sec square three x into কিন্তু থ্রি ইন্টু থ্রি, এরকম হতো আর কি। এখানে কজ এক্সকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন এক্স, অর্থাৎ সি জাতীয়, যেটাতে সি কস কোসেক কট এগুলাকে মাইনাস হয়। সাইন এক্স সেক এক্সকে ডেরিভেটিভ করলে সেক এক্স টেন এক্স মুখস্থ করতে হবে। আর রুট এক্সকে ডেরিভেটিভ করলে one by two root x. দেখো তাহলে কত? কোসেক এক্সকে ডেরিভেটিভ করলে সি জাতীয় মাইনাস হবে, minus cosec x into cot x. এটা তোমার এক্সকে ডেরিভেটিভ করলে এটা তোমার এক্স হয়। হ্যাঁ, ইউ ভি, ইউকে রেখে দিব, ভিকে ডেরিভেটিভ করবো, আবার ভিকে রেখে দিব, ইউকে ডেরিভেটিভ করব। আমরা যদি u to the power v d by dx u to the power v সমান, তাহলে পাওয়ার যেটা থাকবে এটা ফাংশন, এখানে you x এর ফাংশন ভি এক্স এর ফাংশন হতে হবে বা দুটাই ফাংশন হবে। এখানে হবে d by dx v ln u, v ln u. তাহলে দেখো এটা যদি এরকম হয়, উল্টাটা যদি বলি d by dx V to the power u, তাহলে কি হবে? V to the power u, তাহলে হবে ভি টু the পাওয়ার কত? U d by dx, power যেটা থাকবে সেটা সামনে চলে আসবে, তাহলে কত হবে বলতো? ইউ, এটা সামনে একটা লন আসবে, লন ভি, এরকম e to the power v. R u by v, u by v যদি হয়, দেখো এটাকে বলে নিবা ভি স্কোয়ার, ভি স্কোয়ার ভিকে রেখে দিবা, ডি বাই ডিএক্স you, এখন হ্যাঁ ইউকে রেখে দিতে হবে ডি বাই ডিএক্স ভি। আমরা এই সূত্রগুলো অবশ্য জানি, sine pi by two minus x সমান cos x, sine pi by two plus x সমান হচ্ছে কজ এক্স, এটা কিন্তু প্লাস চিহ্ন, cos pi by two minus x হচ্ছে সাইন এক্স, তারপরে সাইন পাই বাই টু হচ্ছে pi by two plus x হচ্ছে sine pi by two plus x cos x, R cos pi by two plus x হচ্ছে minus sine x. Sine x, এই সূত্রটা জানতে হবে, সাইন এক্স সমান two sine x by two cos x by two, তো সাইন টু থিটা সমান হচ্ছে sine two sine two sine theta cos theta, one plus cos x two cos square x by two, one minus cos x হচ্ছে two sine square x by two. প্রশ্ন y equal log cos x tan square 2x, এটা আচ্ছা বলে নিচ্ছি, দেখো লগ এ ভিত্তি বি এত এর অন্তরক সহগ নির্ণয় করো। লগ দেওয়া আছে, এটা লগ এ ভিত্তি বি মানে log b, ln b by ln a। তাহলে তো ঘটনাটা এরকম হয়, দেখো লগ, তাহলে এটা দেখো কত হবে, লগ টেন স্কোয়ার, এটা প্রথমে আছে, তাহলে হবে tan square two x by log না লন, লন টেন স্কোয়ার, এখানে হবে লন কজ এক্স মানে ln u ln b by ln a, এরকম আর কি। এখন এটাকে ডেরিভেটিভ করতে হবে, you by ভির যে সূত্রটা সেই you by V এর সূত্রটা। দেখো পাওয়ার, লনের ক্ষেত্রে পাওয়ারটা, এই পাওয়ারটা সামনে চলে আসে, তাহলে দেখো কত হবে two ln tan two x by ln cos two x। আমরা এখান থেকে এটা যদি বলি যে এই পাওয়ারটা হবে সামনে, তাহলে কত হবে বলো তো, এখান থেকে চলে যাবে two ln tan x। এখন আমরা কিন্তু এই সূত্রটা জানি, d by dx D by dx. দেখো, এটা কিন্তু ডেরিভেটিভ করি, অতএব ইহাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে টুটাকে সামনে নিয়ে আসি, টু ডিওয়াই বাই ডিএক্স। এখানে হবে, এটা হচ্ছে কত বলতো? সূত্রটা আমরা লিখে নিই যদি, you by V সমান, দেখো তাহলে কত বলতো? ইউ টুটার সামনে চলে আসলো টু, এখানে এই পুরাটা হচ্ছে ইউ আর এটা হচ্ছে ভি। তাহলে সূত্রটা হচ্ছে you by V, এখানে ভি স্কোয়ার, ভিকে রেখে দিব, ইউকে ডেরিভেটিভ করব, মাইনাস ইউকে রেখে দিব, ভিকে ডেরিভেটিভ করবো। তারপরে আমি নিচেরটার উপর একটা স্কোয়ার দেবো, নিচেরটার উপর square, ln cos x whole square, ln cos এক্সকে রেখে দিলাম। এখন আমাদের ডেরিভেটিভ করতে হবে লন, দেখো ln tan two x, ln tan two x। লক্ষ্য করো, u by v, v square, VK রেখে দিলাম, ইউ অর্থাৎ লন টেন এক্সকে আমরা জানি লন এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান বাই এক্স হয়, তাহলে লন টেন এক্সকে ডেরিভেটিভ করলে, টেন টু এক্সকে ডেরিভেটিভ করলে one by tan two x, R tan এক্সকে ডেরিভেটিভ করলে হয় sec square two x, sec square two x, তাহলে হয় সেক স্কোয়ার টু এক্স, আর টু এক্সকে ডেরিভেটিভ করলে হয় টু মাইনাস, এবার লন আমরা রেখে দিব হচ্ছে লন, এবার এটাকে রেখে দিব লন টু, যেমন এই যে ইউকে রেখে দিছি, ইউ হচ্ছে কোনটা বলো তো? উপরেরটা, লন টেন টু এক্সকে রেখে দিব। এবার ইন্টিগ্রেশন করবো হচ্ছে লন কজ এক্সকে, লন কজ এক্সকে ডেরিভেটিভ করলে লন কজ এক্সকে ওয়ান বাই কজ এক্স, কারণ লন এক্সকে কত হয় বলো তো? One by x, one by cos x। R cos এক্সকে ডেরিভেটিভ করলে দেখো কজ এক্স, কজ এক্সকে ডেরিভেটিভ করলে হয় minus sine x, minus sine x। তাহলে এখানে আমাদের হচ্ছে এই লাইন থেকে যদি বলি টু, এ দেখো যে two two ln cos x, ln cos x, এখানে হচ্ছে কত বলো? ওয়ান বাই টেন এক্স মানে কত? Cot x, cot two x into sec square two x। এই মাইনাস আর মাইনাস হচ্ছে প্লাস, হ্যাঁ প্লাস হয়ে গেল। তাহলে এখানে থাকলো কত? সাইন বাই কস মানে টেন, তাহলে tan x into ln tan two x। হ্যাঁ, আমাদের এটা হয়ে গেল, আশা করি বুঝতে পারছো। প্রশ্ন ওয়াই সমান লগ এ ভিত্তিক এক্স প্লাস লগ এক্স ভিত্তিক এ এর অন্তরক সহগ নির্ণয় করো। তাহলে এটা করার জন্য দেখো আমরা বলেছিলাম যে লগ কত? এ ভিত্তি বি, সমান হচ্ছে ln b by ln a। তাহলে দেখো দেওয়া আছে ওয়াই সমান লগ এ ভিত্তি এক্স প্লাস লগ এক্স ভিত্তি এ সমান লেখা যায় লগ মানে ln x by ln a R ln a by ln x। আশা করি এই পর্যন্ত বুঝেছ। ইহাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে এখানে এই পাশে হবে dy by dx, ln one by ln a এটা ধ্রুবক, আর লন এক্সকে ডেরিভেটিভ করলে যেটা লন এক্সকে ডেরিভেটিভ করলে হয় এই যে লন এক্স ওয়ান বাই এটা ধ্রুবক, এটা ওয়ান বাই লন এর ধ্রুবক, আর লন এক্সকে ডেরিভেটিভ করলে হয় one by x, ln a হচ্ছে ধ্রুবক। এখন আমাদের এই সূত্রটা জানি, ওয়ান বাই এক্স কে ডেরিভেটিভ করলে দেখো এক্স টু the power minus one উপরে যদি উঠে যায়, আর এটা সূত্র অনুযায়ী আমরা এই সূত্রটা পড়েছি যে d by dx x to the power কত, d by dx x to the power n, এটা যদি হয় তাহলে n x to the power n minus one, তাহলে মাইনাস ওয়ানটা সামনে আসবে আর এক্সের পাওয়ার কত মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তার মানে ওয়ান ইন্টু এক্স টু the কত বলতো মাইনাস টু, তাহলে এটা হয় মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান লেখার আর দরকার নাই, ওয়ান বাই এক্স স্কোয়ার, কারণ x to the power minus two এটা নিচে গেলে হয় এক্স স্কোয়ার, কত লেখা যায় ওয়ান বাই কত বলতো এক্স স্কোয়ার, তাহলে ln x one by ln x, তার মানে minus one by ln x whole square, R loan এক্সকে ডেরিভেটিভ করলে হয় ওয়ান বাই এক্স। তাহলে দেখো এখানে মাইনাস, ইচ্ছে করলে ব্রেকেট দিতে পারো, এখানে মাইনাস আর এখানে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, তাহলে one by x ln a minus ln a by x ln x whole square answer. আশা করি বুঝতে পারছো। প্রশ্ন cos x whole to the y plus sin y whole to the x equal 0 হলে dy by dx নির্ণয় করো। তাহলে দেখো এরকম আছে u to the power v, আমরা you to the পাওয়ার ভির কিন্তু একটা সূত্র আমরা পড়েছিলাম, মনে আছে কিনা, ডি বাই ডিএক্স, এখানে you to the power V থাকলে হয় u to the power v d by dx, এখানে ভি লন you, আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে, পাওয়ারটা সামনে আসবে, লন হবে এটার সাথে। এটা আমরা আরেকটা সূত্র পেয়েছিলাম আমরা, দেখো d by dx u v u d by dx, হ্যাঁ v plus v d by dx u, আমরা এই সূত্রটা পড়েছি you to the V. তাহলে দেখো, এখানে হচ্ছে এটা ইউ আর এটা হচ্ছে ভি। তাহলে u to the power v রয়ে যাবে। ইহাকে এক্স এর সাপেক্ষে যদি অন্তর্করণ, অতএব u to the power v, u to the power কত? ভি ডি বাই ডিএক্স, এই ভি, ভি মানে কত বলতো? ওয়াই, আর ইন্টু এটার সামনে একটা লন হবে, লন কজ এক্স প্লাস আবার u to the power v, u to the power v, এখন ডি বাই ডিএক্স, এটার সামনে একটা কী হবে বলতো? এক্স হবে। এটা এক্স সামনে চলে আসবে আর এটার সামনে একটা লন হবে, ln sine y, cos x whole to the power y। এটা এবার বলো u to the power u, অর্থাৎ you into V, এই সূত্রটা যদি ব্যবহার করি, u into v, u d by dx v plus কত? V d by dx u। তাহলে এটা যদি ব্যবহার করি, দেখো ইউ ভি, তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করি ওয়াই ওয়ান, ওয়াইকে ডেরিভেটিভ করলে হয় y one ln cos x। এখন প্লাস ওয়াইকে যদি রেখে দিই, লন কজ এক্সকে ডেরিভেটিভ করলে, কজ এক্সকে ডেরিভেটিভ করলে, লন কজ এক্সকে ডেরিভেটিভ করলে, লন এক্সকে ডেরিভেটিভ করলে যেরকম ওয়ান বাই এক্স হয়, তো লন কজ এক্স করলে ওয়ান বাই কজ এক্স। আবার কজ এক্সকে ডেরিভেটিভ করলে হচ্ছে মাইনাস সাইন এক্স। আবার দেখেন যা আছে তাই। এবার ইউ ভি, এক্সকে কত? লন সাইন ওয়াইকে রেখে দিলাম, এক্সকে ডেরিভেটিভ করলে হয় কত বলতো? ওয়ান। ওয়ান আমাদের এখানে লিখতে পারি। প্লাস এবার লন সাইন ওয়াইকে কত? এক্সকে রেখে দিলাম, এক্সকে রেখে দিলাম, লন সাইন ওয়াই অর্থাৎ ln sine y, ln sine ওয়াইকে ডেরিভেটিভ করলে হচ্ছে, লন এক্সকে ডেরিভেটিভ করলে যেরকম ওয়ান বাই এক্স হয়, লন সাইন এটা এক্স যদি চিন্তা করি, লন সাইন ওয়াইকে ডেরিভেটিভ করলে one by sine y, sine ওয়াইকে derivative করলে কজ ওয়াই, সাইনকে ডেরিভেটিভ করলে কস হয়, আর কজ ওয়াই, ওয়াইকে ডেরিভেটিভ করলে ওয়াই ওয়ান হয়। তাহলে অর্থাৎ ওয়াই ওয়ান মানে কি? ওয়াই ওয়ান মানে কিন্তু হচ্ছে ডিওয়াই বাই কত? ডিএক্স। এই ক্ষেত্রে দেখো যা আছে তাই, এখানে আমরা এরকম পেয়েছি। এখন এটাকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি ওয়াই ওয়ান, এখানে ওয়াই ওয়ান আছে, এখানেও দেখো ওয়াই ওয়ান আছে, এই যে ওয়াই ওয়ান, দুইটা জায়গায় ওয়াই ওয়ান। তাহলে ওয়াই ওয়ান যদি কমন নিই তাহলে হবে cos x whole to y, cos x whole to y into ln cos x, ln cos x। Y one এখানে আছে, দেখো এটা কিন্তু গুণন আছে, এটার সাথে গুণন আছে, এটার সাথে আছে, তাহলে কত? সাইন ওয়াই উল্টো তোমার কত বলতো? এক্স ইন্টু এক্স, এই যে এক্স এক্স, এখানে কস বাই সাইন মানে কট ওয়াই, আর বাকি যা আছে, তাহলে বাকি কী কী আছে আমাদের দেখো, এটা আছে প্লাস মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, সাইন বাই কস মানে কত বলতো? টেন। তাহলে ওয়াই ইন্টু কত? টেন এক্স, তার সাথে কিন্তু এটা গুণন আছে, তার মানে কস এক্স উল্টো ধর কত? ওয়াই into y tan x, ডান পাশে যাওয়ার কারণে মাইনাস চিহ্নটা প্লাস হয়ে গেছে। আবার এটা দেখো, এটা আছে কত, এটা গুণন হবে সাইন ওয়াই হোল টু কত বলতো? এক্স, আর ln sine y, ln sine y, এটা বাম পাশে আছে প্লাস চিহ্ন, তাহলে ডান পাশে চলে আসলে সমানের চিহ্ন বিপরীতে চলে আসলে হচ্ছে মাইনাস। এবার ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান মানে বলছিলাম কত বলতো? ডিওয়াই বাই কত? ডিএক্স। তাহলে ওয়াই ওয়ান সমান যদি এটা হয়, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স সমান এখানে যা আছে এটা বাই এটা। অ্যান্সার আশা করি বুঝতে পারছো।